আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল red ভেনিলা শাহী জিলাপি ক্যামিকেল মুক্ত।
একদিন তৈরি করে দুই থেকে তিন দিন পর্যন্ত খেতে পারেন।
এতটাই ক্রিস্পি উপরটা আর ভিতরে কতটা রসালো দেখে বুঝতে পারছেন। ইফতারিতে ঝটপট তৈরি করুন, কম সময়ে এবং অল্প খরচে জিলাপি তৈরি করুন বাসায়। আমি যেভাবে তৈরি করেছি আপনারা যদি এভাবে ফলো করেন তো আপনাদের জিলাপি কিন্তু এরকম মুচমুচে এবং রসালো হবে। তো আমার তৈরি করতে যা যা লাগছে সেটা আজ আমি আপনাদের দেখাবো। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, এখানে আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডাল ভেজে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টা মতো। তারপর দুই ঘন্টা পরে আবার ভালো করে পরিষ্কার করে এই ডালটা একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে অ্যাড করব সামান্য পানি। পানিটা দিয়ে আমি ব্লেন্ডার করে নিব। তো ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি যে এরকম একটি পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। এখন ডালের এই পেস্টটা আমি একটি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করব তিন চার চামচ মতো। দিয়ে এখানে অ্যাড করব ময়দা। ময়দাটাও আমি তিন চার চামচ মতোই নিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ারের বদলে চাউলের গুঁড়া নিলেও হবে, তবে চাউলের গুঁড়াটা আগের থেকে ভিজিয়ে রাখতে হবে দশ থেকে বিশ মিনিট মতো। এইবার আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে এরকম হবে ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি ভ্যানিলা এসেন্স দিচ্ছি, যেহেতু রেড ভ্যানিলা শাহী জিলাপি হবে এজন্য আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি। দিয়ে আবারও ভালো করে এই উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তো এরকম হবে। তো এটা আমি সাইড করে রেখে এখানে আমি একটি পাইপিং ব্যাগ নিয়েছি। পাইপিং ব্যাগের মধ্যে এই ব্যাটারটা আমি ঢেলে নিব। যে এরকমভাবে ঢেলে নিয়ে এখন আমি এই জিলাপিগুলো ভেজে নেব। আর এই জিলাপি কেমন মোটা রাখবেন সে অনুযায়ী এই মুখটা কেটে নেবেন। আর এদিকে একটি কড়াইতে আমি এক কাপ চিনি দিয়েছি এবং সামান্য পানি দিলাম। দিয়ে আমি এখানে রেড ফুড কালার অ্যাড করব। আপনারা এখানে অরেঞ্জ কালার অ্যাড করলেও হবে। তো আমি এইভাবে দিয়ে এখন ভালো করে নেড়ে দিচ্ছি। যখন এই শিরাটা এরকম বলক উঠে আসবে তখন আমি চেক করে দেখাচ্ছি যে শিরাটা কেমন হবে, যে এরকম চিটচিটে হবে। আর এদিকে ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি এই জিলাপিগুলো ভেজে নিচ্ছি। যে এরকম দেখেন আমি এরকম ছেপ দিয়েছি জিলাপি, আপনারা আপনাদের পছন্দ মতো ছেপ দিয়ে দিবেন। তো আমি এখন জিলাপিগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, যেহেতু এখন ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে জিলাপিগুলো, দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি এই জিলাপিগুলো তুলে নিচ্ছি, যেহেতু এখন ভাজা ভাজা হয়ে গেছে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। এখন এদিকে যে শিরাটা তৈরি করেছিলাম ওই গরম শিরার মধ্যে আমি জিলাপিগুলো দিয়ে দিব। দেখেন জিলাপিগুলো কত রস টেনে নিচ্ছে। আর এক দুই সেকেন্ড মতো এভাবে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো দেখেন রসে কিন্তু ভরে গেছে। এইবার আমি এই শিরার থেকে জিলাপিগুলা তুলে নিব। তো দেখেন কত সুন্দর হয়েছে জিলাপিগুলা, রেড জিলাপি। আপনারা ঝটপট রমজান স্পেশালে তৈরি করে ফেলতে পারেন। তো একটি প্লেটে আমি তুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে।
এখন এই জিলাপিগুলো আমি সব তৈরি করে নিয়ে এসেছি। একটি জিলাপি আমি ভেঙে দেখাবো যে দেখেন কত সুন্দর হয়েছে। গরম গরম এই শাহী রেড শাহী জিলাপি তৈরি হয়ে গেল। আর কতটা ক্রিস্পি, আমি একটি শাহী জিলাপি আপনাদের ভেঙে দেখালাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি যখন কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।